আসসালামু আলাইকুম। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদের প্রশ্ন সমাধান নিয়ে আসছি। পূর্ণমান সত্তর, সময় ষাট মিনিট ছিল। দুই হাজার তেইশ সালে অনুষ্ঠিত পরীক্ষার ছিল এটাই। সন্ধি বিচ্ছেদ আশ্চর্য, আযোগ চর্য। দ্বিতীয় ছিল ক্ষুধার্ত, ক্ষুধাযোগ ঋত। এক কথায় প্রকাশ, যে অগ্রপশ্চাৎ বিবেচনা না করে বিবেচনা করে না তাকে বলা হয় অবিমৃষ্যকারী। ডালিমের কুড়ি আনারকলি, ডালিমের কুড়ি হচ্ছে আনারকলি বলা হয় এক কথায়। বিপরীত শব্দ হচ্ছে সাবেক হাল। আরেকটি ছিল সেটা সংরক্ষণ করা সম্ভব হয়নি। সমীচীন আপনারা জানেন দুইটাই সমী, দুইটাই দীর্ঘই। মুমূর্ষু মাঝেরটা দীর্ঘ। শরীর মানে হচ্ছে পানি। অর্থসহ বাক্য রচনা করতে বলছে শরতের শিশির সুসময়ের বন্ধু। যেহেতু সার্কুলারটি ওরা প্রশ্ন রেখে দিয়েছিল সেহেতু পরিপূর্ণ সমাধান দেওয়া সম্ভব হয়নি। আমরা যা সংগ্রহ করতে পেরেছিলাম বিভিন্ন জায়গা থেকে সেগুলি দেওয়ার চেষ্টা করছি। শরতের শিশির সুসময়ের বন্ধু, ব্যাসবাক্য পঙ্কজ, পঙ্কে জন্মে যে, উপপদ তৎপুরুষ সমাস। অনুবাদ করতে বলছিল the new the new minimum wage board to the receive R M G workers wages was supposed to settle the situation within six months. Its formation on April nine, but they have been delaying. They have been delaying. তারপরে ছিল নগর পরিবহন সম্পর্কে পাঁচটি বাক্যর একটি অনুচ্ছেদ লিখুন। রাইট অ্যাপ্লিকেশন মেটেরিয়াল আপনারা যে কোনো জায়গায় পেয়ে যাবেন। মেক সেন্টেন্স ছিল later, I will see you later, believe it's my belief that Allah is almighty, love don't love at poor country, I love my country, labour rights, he has no knowledge about labour rights. তো আমরা হচ্ছে আর এগারো নম্বর, বারো নম্বরে ছিল হচ্ছে preposition. He was born in exactly two A M. The dog is running over the fox. The man is true to his words. Please listen to me. Sabuj popped up, পোপটের পোপের পরে আপ হয়, popped up for a coffee on his way home. Translate into English. আমি যদি পাখির মতো আমার যদি পাখির মতো ডানা থাকতো, had I the wings of a bird. বাতিটি নিভাও, put out the lamp. মুষলধার, এখানে একটি আউট হবে আপনারা জানেন, একটি আউট হবে না। মুষলধার হচ্ছে raining cats and dogs. Rafiq ইংরেজিতে দক্ষ, Rafiq is good at English, good at মানে দক্ষ। রহিম আমাদের আমার চেয়ে বড়, এখানে Rahim is younger than I হবে।
একটি ছাগল আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, ছাগলটি আরও চারশো টাকা বেশি মূল্যে বিক্রয় করা হলে আট পার্সেন্ট লাভ হতো, ছাগলটি ক্রয় মূল্য। ক্রয় মূল্য এটা খুবই বারবার এসে থাকে বিভিন্ন বিভিন্ন নাম্বার দিয়ে, অঙ্ক দিয়ে। তো আমরা চার পার্সেন্ট হচ্ছে ক্ষতি হচ্ছে বিরানব্বই টাকা, লাভে হবে একশো আট টাকা, বিক্রয় মূল্য পার্থক্য অর্থাৎ বিক্রয় মূল্যের পার্থক্য বা ষোলো টাকা, বিক্রয় মূল্য ষোলো টাকা, ষোলো টাকা বেশি হলে ক্রয় মূল্য একশো টাকা নিঃসন্দেহে, এক টাকা হলে কত, আটশো টাকা হলে কত, এই পাঁচ হাজার টাকা হচ্ছে ছাগলের ক্রয় মূল্য। পনেরো নম্বর হচ্ছে দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ আর ক্ষেত্রফল হচ্ছে দুইশো ষোলো বর্গ মিটার, তাহলে পরিসীমা কত? দৈর্ঘ্য প্রস্থ আমরা জানি, দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে বর্গমিটার হয়, দৈর্ঘ্য প্রস্থ গুণ করলে তারপরে আমাদের ওই বর্গমিটার দেওয়া আছে দেখেন ক্ষেত্রফল, আর পরিসীমার সূত্র তো আমরা জানি, পরিসীমা হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য প্লাস প্রস্থ একক মানে হচ্ছে মিটার। এই ছিল পনেরো নম্বর। উৎপাদক ছিল ষোলো নম্বরে, খুবই সহজ একটা উৎপাদক দিচ্ছে, আপনারা একটু দেখে নিন। X square plus two X plus one, এটা এভাবে করা যায়, আপনি যদি চান সূত্রে ফেলাই করতে পারবেন। সো সতেরো নম্বর ছিল পাঁচশো জন পাঁচশো টাকা দুইজন বন্ধুর মাঝখানে টু is to three অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে? দুইশো আর তিনশো টাকা বোঝা যাচ্ছে। জাস্ট হচ্ছে আপনার অ্যান্সারটা ভালো করে একটু দেখে নেবেন। বাংলাদেশ চীন কবে স্বীকৃতি প্রদান করে? একত্রিশে আগস্ট উনিশশো পঁচাত্তর সালে। একত্রিশে আগস্ট উনিশশো পঁচাত্তর সালে। ইরাটম একটি উন্নত জাতের ধান। ফায়ারফক্স হচ্ছে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা। আন্তর্জাতিক শ্রম সংস্থা কত সালে প্রতিষ্ঠিত? উনিশশো উনিশ। উনিশশো উনিশ আন্তর্জাতিক শ্রম সংস্থা উনিশশো উনিশ, যেহেতু এটা শ্রম মন্ত্রণালয় সেজন্য আন্তর্জাতিক শ্রম সংস্থা উনিশশো উনিশ। মায়ের দুধে গরুর দুধের চেয়ে কোন উপাদান বেশি থাকে? মিনারেল বেশি থাকে। একজন সাধারণ মানুষের হাড়ে কোন উপাদানের গুরুত্ব বেশি? ক্যালসিয়াম। পৃথিবীর কোন শহরে দুটি মহাদেশ রয়েছে? ইস্তাম্বুল, ইউরোপ এবং এশিয়া, ইউরেশিয়া বলা হয়। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসের শহরটি কোথা থেকে শুরু হয়েছে, শেষ হয়ে গেছে? এলিভেটেড এক্সপ্রেসটি আপনারা শুরু হয়েছে কোথা থেকে এটা একটু দেখে নেবেন আপডেট নিউজটা। বাংলাদেশের প্রধান প্রথম মহা মহামান্য রাষ্ট্রপতিকে শেখ মুজিবুর রহমান। জননীয় গর্বিত বর্ণমালা ভাস্কর ভাস্কর্য কোথায় অবস্থিত? পরিবাগ, ঢাকা। ধন্যবাদ সবাইকে।